আমার হাজবেন্ড বলছে যে গুলি লাগছে, আমাদের এখন যাইতে হবে। তখন আমি বুঝছি যে আমার ভাই মনে হয় নাই, আর নাহলে বলবে যে হসপিটালে নিছে, না হয় আমার ভাইয়ের কিছু হয়েছে। যে ভাইয়ের বউ, আমি তার মুখের দিকে তাকাইতে পারতেছি না। আমার ভাই নাই, আমার বাপ নাই, আমার ভাইয়ের শেষ চিহ্ন। আমি কিভাবে ওর মুখ দেখবো আমি বলতে পারি না।
গত আঠাশে জুন রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার বাঘাইহাট বাজারে সন্ত্রাসীদের গুলিতে নিহত হয় খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার জুর্গাছড়ি এলাকার বাসিন্দা ও শান্তি পরিবহনের সুপারভাইজার আঠাশ বছর বয়সী মোহাম্মদ নাইম হোসেন। পরিবারের উপার্জনকারী একমাত্র সন্তানের এমন মৃত্যুতে বাকরুদ্ধ তার বিধবা মা। স্বামীর স্মৃতি বুকে জড়িয়ে কাঁদছে আট মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী। একমাত্র ভাইকে হারিয়ে দিশেহারা চার বোন ও স্বজনরা।
আমার সে ইচ্ছা যে আমার ভাইয়ের যে খুন করছে, আমি এর বিচার চাই, সুষ্ঠুভাবে এর বিচার চাই। আমি আমার মতন এরকম ভাই আল্লাহ আর কেউ না হয়। আমি সহ্য করতে পারছি না। ছোট থাকতে বাপ হারাইছি, আমি বাপের দুঃখ ভুলে গেছি আমার ভাইয়ের মুখের দিক তাকাইয়া। আমার ভাই হারানো ব্যথা, আমি বাপ হারার ব্যথা ভাইয়ের দিকে তাকাইয়া সহ্য করছি।
সঠিক যাতে বিচার পায় আমার চাই, আর যেন কারো মায়ের কোল খালি না হয়।
এমন দুঃসময়ে অসহায় পরিবারটির পাশে দাঁড়ায় পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ খাগড়াছড়ি জেলা শাখা। সোমবার আর্থিক সহায়তা নিয়ে নিহত নাইমের বাড়িতে ছুটে যান সংগঠনের নেতাকর্মীরা। এ সময় নিহত নাইমের স্ত্রী ও মায়ের হাতে তুলে দেন সহায়তার নগদ অর্থ। এ সময় উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ খাগড়াছড়ি জেলা শাখার সভাপতি মোহাম্মদ লোকমান হোসেন, সাংগঠনিক সম্পাদক মুক্তাদের হোসেন, লক্ষ্মীছড়ি উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্বাস উদ্দিন, পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ মানিকছড়ি উপজেলা শাখার সভাপতি মাহমুদুল হাসান সহ সংগঠনের মানিকছড়ি ও লক্ষ্মীছড়ি উপজেলা শাখার নেতৃবৃন্দ। এর আগে গত বিশে জুন নাইম হত্যার প্রতিবাদে লক্ষ্মীছড়িতে অর্ধদিবস শান্তিপূর্ণ হরতাল পালিত হয়েছে। Desk news, Manikchhari Barta.